ভিউয়ার্স, ও দেখুকা লন্ডনের আপটন পার্ক, আপটন পার্ক স্টেশনের ঠিক অপোজিটে একটা দোকানও আমি ইয়া দেখি যে হজমি পাওয়া যায়। খালি হজমি নাই না, বহুত কিছু পাওয়া যায় বাংলাদেশে। দোকান আমসত্ত্ব, দরিয়া, সরিষার তেল উল যা আছে সব পাওয়া যায়। ওই দোকান সুপারিও আছে, চুনও আছে। ও দোকান চুন, তাহলে চুন কয় যারা ফানার লগে খায়। আর তাবিজের যে এটা কিতা কয় চাচা, এটা আর কিতা কিতা পাওয়া যায় চাচা কইবানি?
তুলা, তাবিজের তুলা। এখানে তো আমরা লন্ডন তো মোটামুটি আলহামদুলিল্লাহ সব তো পাওয়া যায় বাংলাদেশের। এখানে হয়েছে গিয়া তাবিজের তুলাও আছে, হজমি আছে, শুটকি আছে, সব ধরনের শুটকি এ টু জেড। এবারে সব ধরনের শুটকি পাইবাই, চুন পাইবাই, ফান পাইবাই, জর্দা পাইবাই, হাকিমপুরি, মোমো সব তো পাইবাই। বাংলাদেশি বিস্কুট হলো আছে, বাংলাদেশি চানাচুর আছে, বাংলাদেশি এই মশা গুঁড়ো আছে, মোটামুটি ড্রিঙ্কসও আছে, এই টাইগার আছে, ড্রিঙ্কস দেখাইতে পারবা তারা, টাইগার পাওয়া যায়। আর এই তো আমরা ফান কিলি বানাইও বেশি আমরা, ওই তো প্রাইজ লিস্টও আছে, এই যে প্রাইজ লিস্টও আছে, এই যে আমরা ফান বানাইও বেশি আমরা।
ম্যাজিক টুথ পাউডার দেওয়া ছালিও আছে না, যে দাঁত মাঞ্জার ছালি।
হয় চালিও আছে। আসলে কি দেশে তো মানুষের সরম বেশি, কাজ করে না, হাত পাতাইলে সরম নাই, মানুষের হাত পাতাইলে সরম করে না, কিন্তু কাজ করলে সরম।
ওকে, ইয়া
আমরা লন্ডন যারাও আছি, প্রবাসী, যে কোনো দেশেও আছি, আমরা কোনো সরম নাই। আমরা কাজ রে মনে করি আমরা একটা কাজ জব। যারা বাংলাদেশের রিক্সা চালায় ওটা মনে করে জব, তার একটা খাম। কিন্তু বাংলাদেশের মানুষে মনে করে যেটা তো রিক্সা চালায়, রিক্সা আলা, তো আসলে এটা এটা বাদ জিনিস, এটা খুব বাদ জিনিস। কেন তার এটা জব, ওটা তার মনে করে খাম করি খার। আর বাংলাদেশের মানুষের হয়েছে গিয়া আমরা বিদেশ থেকে গেলে যেরও যাই আমরা আশা করি যাই সকলের দেখা লাগে, কিন্তু তারা দেখা লাগে আমরা রায় না, তারা শুধুমাত্র পয়সা লাগে, কাজ করতো না, কিন্তু খালি ইয়া হাত পাতাইব। এটা আসলে ঠিক নাই। কাজ করো, কাজ করলে সব দেশের পয়সা আছে। এই দেশে যদি যারা তোমার বাড়ি থাকে, যদি চাচা থাকে, যদি তুমি তারা যদি কাজ করো নেও আরো নিয়ে কিছু আর এড করো, এড করলে আর কিছু করতে পারবা। খালি যদি একজনের উপরে দশজনের হাত পাতাই চাইবা, এটা তো হইতো নয়। এই দেশে যে আছে তার তো সংসার আছে, তার কত বিজনেস থাকে, তার বিজনেস আছে, দেশে তার সংসার অত কিবা আত্মীয় স্বজন আছে, সবাই দিতে হয়। একজনের উপরে সবাই তো নির্ভর করে বইলে হয় না। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই সুন্দর চলো, দেশেও যে আমরা সুন্দর করে চলি, আমরা বিদেশেও যেমন আমরা কাম করলাম, পরিশ্রম করলাম, এরকম করলে কেউ আর গরিব থাকতো নাই। তো ইনশাল্লাহ এই দেশে লন্ডন আইলে সব তো পাইবা, বাংলাদেশে এ টু জেড আছে, কোনো কিছু না নাই। মাছ আছে, আমরা এখানে কাশির মাছ তাই লাগাই, ইসা মাছ তাই লাগাই, একবারে রৌ, মির্গা, গোয়াল সব তো আছে মাছ। এইখানে হলো মাছ বাজার, আমার হলো মাছ বাজার, Green Street, Upton Park, East London পড়ছে এইটা। তো আলহামদুলিল্লাহ।
আর ইতে কিতা চাচা, ও যে ও যে এগুন প্যাকেট এগুন তা কইবানি কিতা?
এগুলো হয়তো সিমের বিচি, লাউ বিচি, সিমর বিচি, লাউ বিচি, মানে উড়ি বিচি আর কি আমরা সিলেটি ভাষায়। এই লাল শাক ধরেন, মূলা, মূলা আছে, লাই পাতা আছে, ধরেন তারপর সিসিঙ্গা আছে, টাটা আছে, নাগাবিসি আছে, সব তো আছে মোটামুটি। আমরা মোটামুটি রাখি আর কি সব কিছু, যাতে মানুষে দেশ থেকে ইয়া পায়। আমরা দেশের মানুষ তো দেশের জিনিসটা তো মজা পাই না, যত বিদেশি জিনিস হোক কিন্তু আমরা তো মজা পাই না, আমরা তো দেশেরটাই মজা পাই। তো আলহামদুলিল্লাহ।
তো মানছে কোয়া চাচা আপনার দোকানে বলে গরু বড় বেছে না জানি কেন?
ও গরুর বড় আছে, গরুর থিলি আছে, গরুর খলিজা আছে, গরুর মাংস আছে, খাসির মাংস আছে, মুরগ আছে। আর কত হয়েছে গিয়ে বাংলাদেশও কইবা ফার্মের মুরগ খাই না, কিন্তু আমরা তো এই দেশের ফার্মের মুরগ খাই, আমরা তো কোনো শরম নাই, আমরা তো কোনো মজা না লাগে না, রাঁধতে পারলে বলতো মজা। বাংলাদেশে তো ওই যে ওই যে কইলাম যে হাত পাতায় যদি দাদা মুরগ ফালিয়েও যদি ফালতো যদি তে মজা লাগলো না, মুরগি ফালা মুরগ ফালতো না, তো বাজারতে আলি বিদেশ থেকে বিদেশি পয়সা দিয়ে কিনিল তো কিনবো, কইব ফার্মের মুরগ কেউ মাসে খাইনি। তো যাই হোক, সব তো পাওয়া যায় কেন লন্ডন। এই তো না আমরা মুড়ির লাড্ডু আছে।
বদনা দেখলাম চাচা, বদনাও আছে না নি?
হ্যাঁ,
ওকে, সুন্দর সবটা আছে। আপনারা আইবা আপটন পার্ক মাছ বাজার, বাংলাদেশি সব কিছু পাইবা। হ্যাঁ, thank you চাচা আপনারে।
ওকে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।